মোদী বাংলাদেশ দেখবে, ট্রাম্পের আশ্বাসের পর ই শেখ হাসিনার হুঁশিয়ারি, দেশে ফিরব, খুনিদের বিচারও করব। শেখ হাসিনাকে নিয়ে আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত বাংলাদেশে ফিরব, খুনিদের বিচার করব, অন্তর্বর্তী সরকারের প্রত্যর্পণের দাবির মধ্যেই ফেসবুকে প্রতিশ্রুতি দিলেন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। সম্প্রতি নরেন্দ্র মোদী আমেরিকা সফর শেষ করে ভারতে ফিরতেই এই বার্তা বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর। দায় মুক্তির নামে একটি ফেসবুক লাইভের বিশেষ পর্বে নিজের বক্তব্যে তিনি বলেন, খুনির কোনো দায় মুক্তি হয় না, খুনির হয় বিচার। যারা পুলিশ হত্যা করেছে তাদের বিচার করব এবং বাংলাদেশের ফেরার কথা জানিয়েছেন শেখ হাসিনা। দর্শক, এই মুহূর্তে শেখ হাসিনা দেশে ফিরে পুলিশ সদস্যদের দেওয়া প্রতিশ্রুতি কি রাখতে পারবেন বলে আপনারা মনে করছেন কমেন্ট করে জানান। বা আগামীতে যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগের অবস্থান কি হতে পারে বলে আপনারা মনে করছেন কমেন্ট করে জানান। ভিডিওটি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারে। ধন্যবাদ।